আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মডেল অ্যাক্টিভিটি টাস্ক গণিত ষষ্ঠ শ্রেণীর পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটি পার্টই এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনা করা হয়েছে এবং প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখানে দেওয়া আছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখানে এক নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে ৭৯,৯৪,৪২৪ এই সংখ্যাটিতে তিনটি চার এর স্থানীয় মানগুলি সমষ্টি নির্ণয় করো। আমাদেরকে কয়টি চার আছে? তিনটি চার আছে। এই তিনটি চারের আমাদেরকে সমষ্টি, তার নির্দিষ্ট মানগুলোকে আমাদেরকে বের করতে হবে। এখানে উত্তর কি আছে দেখুন। উত্তরে বলা হয়েছে হাজারের ঘরের চারের স্থানীয় মান চার গুণিত হাজার সমান 4000। দেখুন এখানে তাই করা আছে যে চার চার আছে। তারপরে বলা আছে শতকের ঘরের চারের স্থানীয় মান চার গুণিত 100 সমান 400। এককের ঘরের চারের স্থানীয় মান সমান 4। এটাকে আমরা যোগ করলে পাবো কত? 4404। উত্তর হবে কি নির্ণীয়, অতএব নির্ণীয় যোগফল 4404। এক নম্বর প্রশ্নের উত্তর আমাদের শেষ হলো। এবার আমরা দুই নম্বর প্রশ্ন এখানে দেখি কি বলছে। একটি স্থলকোণী ত্রিভুজ আঁকো যার দুটি বাহু দৈর্ঘ্য সমান হবে। আমাদের কেমন একটি ত্রিভুজ আঁকতে হবে যার দুটি বাহু সমান হবে, একটি বাহু অসমান হবে। তা আমি একটি এঁকেছি, তোমরা তোমাদের খাতাতে স্কেল দিয়ে সুন্দর করে লম্বা করে সোজা করে করবে, স্কেল দিয়ে ত্রিভুজটা আঁকাবে। এবং এখানে আমি নাম দিয়েছি সেই ত্রিভুজের ABC। এখানে বলা হয়েছে যে ABC নির্ণেয় স্থলকোণী ত্রিভুজ ABC, যার ABC স্থল হলো স্থলকোণী এবং এ এবং AB সমান BC। এখানে দুটি বাহু আছে, এই বাহু আর এই বাহু দুটি সমান হবে। এই বাহু দুটি আমি করেছি সমান, যথেষ্ট মাপ করলে হয়তো সমান হবে না, কিন্তু স্কেল দিয়ে মাপ করে আমাদেরকে সুন্দর করে সমান করে করতে হবে। এবারে প্রশ্ন আসছে আমাদের 3 নম্বর প্রশ্ন। এখানে বলা আছে যে একটি বর্গাকার তৈরির জন্য চারটি দেশলাই এর কাঠি দরকার হয়। তাহলে দুটি বর্গাকার তৈরির জন্য 2 × 4 মানে 4 2 গুণিত চারটি দেশলাইয়ের কাঠি প্রয়োজন। এইভাবে NT বর্গাকার তৈরির জন্য মোট কটি কাঠির সংখ্যা কত হবে? তো এই সংখ্যাটিতে ধ্রুবক এবং চল লিখো। আমাদেরকে এই প্রশ্নের উত্তর বের করতে হবে কীভাবে। দেখুন যে এখানে বলা আছে যে একটি বর্গাকার তৈরির জন্য দেশলাই কাঠির দরকার হয় কটি? চারটি। তাহলে পরে দুইটি বর্গাকার তৈরির জন্য দেশলাই কাঠির দরকার কয়টি? 2 গুণিত 4টি সমান 8টি আমাদের কাঠির দরকার আছে। তাহলে বলা হয়েছে এনটি বর্গাকার তৈরির জন্য দেশলাই কাঠির দরকার কয়টি? এন গুণিত 4টি, এন গুণিত 4টি সমান 4 NT। উত্তর হবে এখানে যে এন, অতএব এনটি বর্গাকার তৈরির জন্য দেশলাই কাঠির দরকার 4 NT। এটা আমরা করে নেব। তারপরে প্রশ্ন বলা হয়েছে এখানে 4 নম্বর প্রশ্ন, একটি ছবি আঁকতে সমীরের সময় লাগে কতটুকু? 1 ঘন্টার 2-এর 5 অংশ এবং মিতার ওই ছবি আঁকতে 1 ঘন্টার 5-এর 15 অংশ সময় লাগলে কে কত মিনিট সময় নিয়েছে, কার কত বেশি সময় লেগেছে, এটা আমাদেরকে করতে হবে। তো আমি দেখি কীভাবে করা যায়। আমরা সকলেই জানি যে 1 ঘন্টা সমান 30 মিনিট, তাহলে পারে 1 ঘন্টার 2-এর 5 অংশ সমান কত মিনিট হবে? তাহলে এটা আমরা যদি বিবেচনা করে অঙ্ক করি তাহলে দেখুন যে 5 1 5, 5 12 60, তাহলে 12 দুগুণে 24, কাটাকাটি করে আমাদের কত মিনিট হলো? 24 মিনিট। তাহলে অতএব কী হলো, সমীর ছবি আঁকতে সমীরের কত মিনিট সময় লেগেছে? 24 মিনিট সময় নিয়েছে। এবার বলা আছে 1 ঘন্টার 5-এর 15 অংশ, 12 অংশ, এখানে 15 অংশ হবে, এই 12 অংশ, তাহলে কি হবে দেখুন, তাহলে এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে 5 পাঁচা 25 মিনিট সময় লাগবে। তাহলে মিতা ছবি আঁকতে 25 মিনিট সময় নিয়েছে। তাহলে মিতার কত সময় নিয়েছে? 25 মিনিট সময় নিয়েছে। তাহলে এবার দুজনে দেখুন, মিতা ছবি আঁকতে বেশি সময় নিয়েছে, কে আঁকতে বেশি সময় নিয়েছে? মিতা। এবং কতটুকু সময় নিয়েছে? 1 মিনিট সময় নিয়েছে। প্রশ্ন শেষ। আমাদের পার্ট 1 গণিত বিষয় শেষ হলো এবং পার্ট 2 নিয়ে শুরু করছি আমরা। দেখুন এখানে পার্ট 2 এর বলা আছে যে 0.7 এবং 0.0 এর 7-এর মধ্যে সম্পর্ক হলো। এখানে 4টি প্রশ্ন আছে, এই 4টির মধ্যে কোনটা সঠিক উত্তর হবে? যেটা সঠিক উত্তর হবে সেটার নিচে আমি লাল কালি দিয়ে দাগ মেরে দিয়েছি, এ বি সি এই তিন এবং ডি, এই 4টির মধ্যে সঠিক উত্তর হবে এই সি নম্বর। তারপরে প্রশ্ন বলা আছে যেখানে 2 নম্বর যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের, এখানে 4টি প্রশ্ন আছে। 1 নম্বর প্রশ্ন বলা আছে এ তিনটি কোণের পরিমাণ সমান, বি একটি কোণের পরিমাণ 90 ডিগ্রি থেকে বেশি, তিনটি কোণের পরিমাণ অসমান, দুটি কোণের প্রত্যেকটি 45 ডিগ্রি। তাহলে এখানে সঠিক উত্তর হবে ডি, দুটি কোণের প্রত্যেকটি কত হবে? 45 ডিগ্রি কোণ। এবার আমরা যাই 2 নম্বর, যে কোনো তিনটি মেলাও। 2 নম্বর এখানে বলা হয়েছে স্তম্ভ মেলাও। আমাদেরকে মেলাতে হবে কার সঙ্গে কার মিল হচ্ছে, স্থানীয় মান এবং দশমিক সংখ্যা, এই দুটির মধ্যে আমাদেরকে মেলাতে হবে কার সঙ্গে কার মিল হচ্ছে। এখানে আমি তিনটি বলেছি, তিনটির মধ্যে আয়ের সঙ্গে মিলছে কার? বি। তারপরে বলা হয়েছে, আমি এখানে করেছি, এখানে 3 নম্বরের সঙ্গে কার মিলছে? ডি এ, এবং 7 নম্বরের সঙ্গে কার মিলছে? এর। এখানে আমি তীর মেরে করে দিয়েছি, দেখে করে নিতে হবে, তিনটি করে দেওয়া আছে। তারপরে প্রশ্ন বলা হয়েছে এখানে শিলার এখন বয়স 6 বছর, 4 বছর আগে শিলার বয়স কত ছিল এবং 4 বছর পরে কত হবে? এই প্রশ্নের উত্তর এখানে বলা আছে শিলার বর্তমান বয়স সমান এক্স বছর, 4 বছর আগে শিলার বয়স ছিল এক্স মাইনাস 4, অর্থাৎ এখানে বলা আছে অ্যান্সার যে এক্স গণিত এক্স বিয়োগ করতে হবে 4 বছর, তারপরে 4 বছর পরে শিলার বয়স হবে এক্স প্লাস 4। প্রশ্ন হয়ে গেল উত্তর। 4 নম্বর বলা আছে একটি বালতিতে 1/2 লিটার জল ধরে, এরকম 7টি বালতিতে কত লিটার জল ধরবে? এই প্রশ্নের উত্তর আমাদেরকে বের করতে হবে। দেখুন এখানে দেওয়া আছে যে একটি বালতিতে জল ধরে 1/2 লিটার, 7টি বালতিতে জল ধরে 1/2 গুণিত 7 লিটার, তাহলে সমান কত লিটার? সমান হচ্ছে 7/2 লিটার। তারপরে এটা যদি আমরা ভাগ করি তারপরে কি হবে? 3.1/2 লিটার হবে। কত হবে? 3.1/2 লিটার, এটা হবে উত্তর। তো এরকম অতএব এরকম 7টি বালতিতে 3.1/2 লিটার জল ধরবে। আমাদের আজকে গণিত বিষয়ের ষষ্ঠ শ্রেণীর পার্ট 2 এর শেষ হলো। এবার পার্ট 3 নিয়ে আলোচনা করা হবে। পার্ট 3-র যে প্রশ্ন আছে অধ্যায় এখানে দেওয়া আছে সুষম ঘনবস্তু গঠন বিষয়ক জ্যামিতিক ধারণা, নিচের প্রশ্নগুলির উত্তর লিখো, শূন্যস্থান পূরণ করো। আমাদেরকে শূন্যস্থান পূরণ করতে হবে। আমি লাল কালিতে শূন্যস্থান পূরণ করে দিয়েছি। এখানে বলা আছে লুডুর ছক্কা আকারের ঘনবস্তু হলো কি, এখানে করা আছে ঘনবস্তু কী হবে দেখুন করে দেওয়া আছে ঘনক হবে। 2 নম্বরে একটি আয়ত ঘনের আয়তক্ষেত্রের তল সংখ্যা কয়টি হবে, এখানে 6টি হবে করে দেওয়া আছে দেখুন। তারপরে 2 নম্বর প্রশ্ন, একটি দুই মুখ খোলা ফাঁপা চঙের তলের আকার কীরূপ হবে, এটা হবে বক্রতল। তারপরে বলা আছে একটি মুখবন্ধ শঙ্কুর কয়টি তল আছে, দুটি তল আছে, একটি হচ্ছে সমতল, অপরটি হচ্ছে বক্রতল। তারপরে প্রশ্ন আসছে দেখুন 3 নম্বর প্রশ্ন, পাশের চিত্রের আকারের একটি কাগজকে ফুটকি বরাবর ভাঁজ করলে যে ঘনবস্তুটি পাওয়া যায় তার নাম কি? উত্তর হচ্ছে সে উত্তরটা হচ্ছে প্রিজম। প্রশ্নের এবার 2 নম্বর প্রশ্ন, ওই ঘনবস্তুটির তল সংখ্যা লিখো। 5টি হবে। ওই ঘনবস্তুর তল সংখ্যা কয়টি হবে? 5টি। এবার প্রশ্ন আসছে 4 নম্বর। 4 নম্বরে দুটি প্রশ্ন আছে, ছবি আঁকতে হবে আমাদেরকে, জ্যামিতির ছবি করতে হবে। 1 নম্বর এখানে আছে তোমার বাড়ির মেঝের উপরিতলটি একটি চিত্র এঁকে দেখাও। এখানে সুন্দর করে স্কেল দিয়ে সোজা করে মেঝে আমি যেটা করেছি এর চাইতে সুন্দর করে করা যাবে, স্কেল দিয়ে করবে। করার পরে এটি হচ্ছে বাড়ির মেঝের চিত্র তল বলে লিখে দেবে। তারপরে দ্বিতীয় প্রশ্ন বলা হচ্ছে তোমার খেলার বলটি এঁকে তার উপরের তলটি কীরূপ হবে তা লিখো। দেখো সুন্দর করে একটি বল আঁকাবে গোল করে, যত সুন্দর পারবে এর চেয়ে তারও সুন্দর করে তোমরা পারবে। এবং তোমাদের কাছে বিভিন্ন রকমের কালার বক্স আছে, সেই কালার বক্স দিয়ে সেই বলটাকে সুন্দর করে কালার করবে, দেখতে খুব ভালো লাগবে। এবং সেটা লিখে দিবে নিচে, খেলার বলটি উপরিতলটি হলো বক্রতল। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপে রাখুন ষষ্ঠ শ্রেণীর সমস্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য, এবং বন্ধুদের সঙ্গে লাইক কমেন্ট শেয়ার করুন।